আজকে জামিন পেয়ে সেই মিছিল করেই বাড়ি ফিরলেন, কেমন লাগছে?
এটাই তো দেখাচ্ছিল। আপনারা দেখেছেন যে গত 14 তারিখ আমাকে অন্যায়ভাবে, শুধুমাত্র অপরাধ কি, সেদিন আমাদের দল বিজেপি এনডিএ সরকার সেদিন বিহারে ক্ষমতায় এসছে, ভোটে জিতেছিল। সেই বিজয়ের উপলক্ষে আমাদের কিছু কর্মীরা সেখানে একটু আনন্দ উল্লাস করেছিল। সেখানে আমরা দেখলাম অতর্কিতভাবে পুলিশ এসে আমাদের সেই যেখানে যারা আমাদের কর্মীরা ছিল তাদের উপরে যেমন চড়া হলো, পাশাপাশি আমাকে বিনা কারণে বিনা অপরাধে অন্যায়ভাবে পুলিশ আমাকে আটক করেছিল। এবং সেখানে আমার পরিবারে আমার বৃদ্ধা মা রয়েছে, তার 70 বছর উপরে বয়স ওনার, আমার ছোট মেয়ে রয়েছিল, মেয়ে আঘাত পেয়েছে, আমার মা বুকে আঘাত পেয়েছে, 3 দিন হসপিটালে ভর্তি ছিল। কিন্তু আমরা কি দেখলাম, এই দলদাস পুলিশ আমার নামে মিথ্যে মামলা তারা রুজু করেছিল। কিন্তু আজকে আমার যিনি অ্যাডভোকেট তিনি প্রুভ করেছেন যে আমার কোনো অন্যায় সেখানে ছিল না। সম্পূর্ণ ডকুমেন্টস তিনি ওখানে প্রডিউস করেছেন এবং আদালত বুঝতে পেরেছেন যে আমি নির্দোষ, তাই আজকে আমাকে জামিন দেওয়া হয়েছে। এবং সেই সাথে আমি সকলকে ধন্যবাদ জানাই যারা আজকে আমার এই অন্যায়ের পাশে, যারা আমার সাথে অন্যায় করেছিল পুলিশ প্রশাসন এবং দল যেভাবে আমার পাশে ছিল, দিনহাটার মানুষ যেভাবে আমার পাশে ছিল, জেলা থেকে রাজ্য নেতৃত্ব, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার থেকে শুরু করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আমাদের রাজ্য সভাপতি শমীকদা, সকলেই আমার পরিবারের পাশে ছিল। আমি সেজন্য ওনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার যারা বিজেপি পরিবার যারা আজকেও আমার জন্য এসছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই লড়াই যেভাবে চলছে আগামী দিনেও চলবে, বৃহত্তর লড়াই চলবে। আর আগামী দিনে এই অন্যায়ের প্রতিবাদ মানুষ 26-এর নির্বাচনে এর উত্তর দিয়ে দেবে।
ভারত।